আ ভাই আর আমি আপনি এটা আমার নিজেরই প্রশ্ন। মানে তো সমস্যা আপনার আছে মানে অনেক কিছুই মানে ওরকম ওনাদের কথায় ওর কথায় অসঙ্গতি আছে। মানে একটা জিনিস একটু মানে আমার পার্সোনালি ভাই ভালো লাগে যে আপনার ওই এক মাস আপনার যেটা না খেয়ে থাকে এর এই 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 বিষয়টা আপনার একটু ভালো মানে ভালো মানে ভালো দিকের না ভাই? মানে এক মাস যে আপনার ওই
ভাই না খেয়ে তো থাকে না। না খেয়ে তো থাকে না ভাই। সকালবেলা মানে ব- ভোরবেলা ভোর মানে আযানের আগে ধুমায়া খায়, পেট ভইরা খায়। আবার সন্ধ্যার সময় আবার পেট ভইরা খায়। তাই না? এটা তো না খায়া থাকা হইল না।
হুম।
এ- বরঞ্চ এই সময় তো আমি দেখি জিনিসপত্রের দাম অনেক বেড়ে যায়। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি।
হ্যাঁ।
মানে মানে জিনিসপত্রের অভাব। তখন অর- অর- কি টান পড়ে। সব জিনিসে টান পড়ে। তার মানে এই সময় মানুষ আরো বেশি খায়। ভাই কম তো খায় না। ওই সময় তো আরো মানুষ বেশি খায় তো ভাই।
ও মানে ও আমার ব্যাখ্যা দিয়ে বলতেছে কি যে আমরা এইটা করি, এইটা করার ফলে আমাদের মানে অনেক মানে পৃথিবীতে সারা পৃথিবীতে খাদ্য সংকট মানে কিছু সময়ের জন্য নি- ই হয় নিরাময় হয়। যাতে ও মানে অনেক লোকজন
কোথায় ভাই কোথায়? একটু বলেন তো ভাই, রোজার মাসে আপনি দেখছেন না পিঁয়াজের দাম, বেগুনের দাম, চাইলের দাম, তেলের দাম সব বাইড়া যায় এটা দেখছেন না ভাই?
হ্যাঁ, হ্যাঁ, অনেক তো বাড়িছে।
কোন জিনিস
এবার বাংলাদেশের অবস্থা তো মানে অনেকটাই খারাপ খারাপ পরিস্থিতি ছিল। না ওই সময়টাই স্পেশালি ভাবে ওই
কোন জিনিসটার দাম কমে? রোজার সময় কোন জিনিসটার দাম কমে? একটা জিনিসও কইতে পারবেন যে এই জিনি- এই রোজার সময় এই জিনিসটার দাম কইমা যায়? একটা জিনিসও কইতে পারবেন ভাই? সব জিনিসের দাম বাইড়া যায় না?
হ্যাঁ, হ্যাঁ। <unintelligible>
বাজারে তো ঢোকাই যায় না ভাই। রোজা- রোজার সময় তো ভাই মানুষ বেশি খায়। হ্যাঁ? শোনেন ভাই, আ বা আ একটা মানুষ যদি মা- মানসিকভাবে মনে সারাক্ষণ মনে করতে থাকে, "আজকে তো খাওন যাইব না, আজকে তো খাওন যাইব না।" তাইলে তার ক্ষুধা বেশি লাগে। হ্যাঁ? তার সারা- সারাক্ষণ খাই, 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 খাই ভাবটা চইলা আসে।
হুম।
যে আমি তো খাইতে পারব না, আমি তো খাইতে পারব না। আমি তো খা- ও খাওন তো যাইব না। আ খা- খাওন যাইব না, খাওন যাইব না। সারাক্ষণ খাওয়া, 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 খাওয়া যদি একজনের মাথায় ঘুরতে থাকে সে আসলে বেশি খায়। আর যদি আপনি যদি নরমাল জীবনযাপন করেন তাইলে আপনার আপনি কিন্তু সারাক্ষণ কিন্তু খাওয়ার কথা চিন্তা করেন না। নরমালি যদি আপনি থাকেন, আপনি কি ভাই সারাক্ষণ খাওয়ার কথা চিন্তা করেন বলেন তো?
না, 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 না। বি- বিভিন্ন রকম আপনার কাজের কথা বিভিন্ন রকম আপনার মানে সে থাকে ঐটার কথা ই হয়ে যায়। মানে এটা স্বাভাবিক আপনার তিন বেলা যেটা খাওয়া হয়। ওই চিন্তা থাকে না।
বিভিন্ন জিনিস নিয়ে আপনার মাথা আপনি মাথা কামাইবেন বিভিন্ন জিনিস নিয়া। মনে করেন একটু ক- বয়স একটু কম।
হ্যাঁ।
সে চিন্তা করব পাশের বাসার সখিনা, সুন্দরী মেয়ে। সে কি করতেছে তারে একটু দেখি।
হুম।
এইগুলা এ- এ- মানে নতুন কি মোবাইল ফোন আসছে, নতুন কি সিনেমা আসছে। এগুলা নানা জিনিস নিয়ে মানুষ চিন্তা ভাবনা করে একটা দিনে, হ্যাঁ? কত, কত জিনিস আছে চিন্তাভাবনা করার।
হুম।
কিন্তু যদি আপনি রোজা রাখেন আপনার মাথাটাতে কিন্তু সারাক্ষণ এই জিনিসটা একটু পরে, পরে ঘুরপাক খাইতে থাকবে যে আজকে তো খাওন যাইব না। আমি তো রোজা রাখছি। ওহরে খাইতে পারলাম না। ইসসিরে! খাইতে পারলাম না। দুপুরে তো খাওন যাইব না। ইসসিরে! দুপুরে তো খাইতে পারলাম না। আহ! আচ্ছা রাইতের বেলা ভালো করে খামুনে। আচ্ছা রাইতের আ- আচ্ছা একটু টাইট করে বইসা থাকি, একটু রাইতে ভালো করে খামুনে। এই যে আপনি সারাক্ষণ খাওনের খাবারের চিন্তা করতেছেন, আপনার মন মানসিকতা তখন মনে করেন আপনাকে একটা এটার scientific experiment হইছিল, হ্যাঁ? আ আপনাকে যদি বলা হয় যে, আ "শিমুল ভাই আপনি চোখটা বন্ধ করেন তো।
হ্যাঁ, হ্যাঁ।
চোখটা বন্ধ করে আপনাকে আমি একটা কথা বলব।
সেই জিনিসটা আপনি চিন্তা করবেন না। ঠিক আছে? আ আপনি চোখ বন্ধ করছেন শিমুল ভাই?
হুম। হ্যাঁ, করছি ভাই।
হ্যাঁ, আপনি কিন্তু হাতির কথা চিন্তা করবেন না। ঠিক আছে? এখন আপনি কি চোখ বন্ধ করে রাখছেন না ভাই?
হুম।
আপনার চোখের সামনে হাতি- হাতির ছবি ভাইসা উঠছে না বলেন তো?
হ্যাঁ। হ্যাঁ, মানে যেটা যেটাই বলছেন সেটাই তো কনে আপনার কল্পনাতেই আপনার ইয়ে হয়ে যায়। মানে সেটাই প্রকাশ পায়। বেশি করে প্রকাশ পায়।
একদম এইটা হচ্ছে এইটা সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট করা হইছে।
কিন্তু আপনি বলছেন
মানুষরে বলা হইছে যে তুমি একজনের বলা হইছে তুমি ইন্দুরের কথা চিন্তা করবা না। একজনের বলা হইছে তুমি বাঘের কথা চিন্তা করবা না। যেটা না করা হইছে একদম এক্সাক্টলি সেইটাই সে তার চোখে ভাইসা উঠছে সেইটা। সে যখনই তাকে বলা হইছে এটার কথা তুমি চিন্তা করবা না, চিন্তা করবা না।
হুম।
এইটার কথা কিছুতেই চিন্তা করবা না। সাথে, সাথে সেই জিনিসটা ভাইসা উঠছে তা একজনের মানুষের চোখে। যেটা তাকে নিষেধ করা হইছে সেই জিনিসটাই তার চোখে ভাইসা উঠবে। এটা হচ্ছে একটা হিউমেন সাইকোলজি। মানুষের মাথায় সেই জিনিসটা বারবার, বারবার আসতে থাকবে। এটাই আসবে। আপনাকে যতবার বলা হবে যে এটা চিন্তা করবা না, ততবার আপনার মাথায় এই জিনিসটাই চোখ বুজলে, চোখটা বন্ধ করলে আপনি সেই জিনিসটাই দেখতে পাবেন। একদম হাতি দেখতে পাবেন। আপনারে যদি বলা হয় হাতি দেখবে হাতির কথা চিন্তা করবেন না। আপনি চোখ বন্ধ করার সাথে, সাথে হাতিটা দেখবেন। এইটা হচ্ছে সাইকোলজি। এটা হচ্ছে মানুষের মস্তিষ্ক এভাবে গঠিত ভাই।
হ্যাঁ।
কিছু করার নাই। হ্যাঁ? এখন একজন মানুষ যদি মনে করে যে আমি খামু না, সারাদিন খামু না।
হ্যাঁ।
সারাক্ষণ তার মাথায় খাওনের কথা চিন্তা আসব। সারাটাক্ষণ তার মাথায় খালি খাওন, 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 খাওন। কি খাইতে পারলাম? ইসিরে খাইতে পারলাম না। আহারে! আ কে পেটটা কেমন, কেমন লাগতেছে।
হুম।
ইস! সে অন্য কোন কিছুই চিন্তা করতে পারবে না। পুরাটা এক টা মাস সে শুধু খাওনের কথা চিন্তা করবে ভাই। হ্যাঁ? এক টা মাস তার কাটবে খাবারের কথা চিন্তা করে।
হুম।
এরকমের একটা জীবনযাপন হচ্ছে একটা অস্বাস্থ্যকর জীবনযাপন। এটা মোটেও মোটেও কোন স্বাস্থ্যকর জীবনযাপন না। আর তাছাড়া মানুষের শরীরে পানি হচ্ছে একটা ইম্পোর্টেন্ট বিষয়। আপনি যদি কিছুক্ষণ খাবার না খেয়েও থাকেন আপনার সারাক্ষণ মানে কিছুক্ষণ পরে, পরে হয়তো এক ঘণ্টা পর বা নব্বই মিনিট পর, পর আপনার কিছুটা কিছু পানি খেতেই হবে। পানি না খেলে শরীর- শরীরের যে ইয়াগুলা সেগুলা নষ্ট হয়ে যায়। মেকানিজমগুলা নষ্ট হয়ে যায়। আপনি যদি পানি না খান সারাদিন তাহলে আপনার শরীরের জন্য এটা অত্যন্ত ক্ষতিকর। আপনার কিডনির জন্য ক্ষতিকর। আপনার বডি থেকে যে বিষাক্ত জিনিসপত্র বডি মানে শরীরটা বের করে দেয়, পানির মাধ্যমে বের করে দেয়, পেশাবের মাধ্যমে বের করে দেয়। এইটা আর তখন শরীর বের করতে পারে না। এই কারণে আপনার শরীরে সেই বিষাক্ত দ্রব্যগুলা রয়ে যায়। এটা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর একটা সিস্টেম ভাই।
হুম, হুম। ভাই আমার আরেকটা আরেকটা আরেক
আপনি একটা জিনিস চিন্তা করে দেখে আপনি একটা জিনিস দেইখেন, একটা জিনিস খেয়াল করে দেইখেন।
হ্যাঁ, বলুন।
দেখবেন বাংলাদেশে যারা রোজা রাখে সারা একটু পরে, পরে থুতু ফালায়। খ্যাত করে থুতু ফেলবে। একটু পরে, পরে হ্যাঁক করে দেখেন না?
হ্যাঁ, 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 এটা হ্যাঁ, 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 এটা দেখছি, এটা দেখছি। অ- অনেকবারই দেখছি।
এটা কে কেন বলেন তো? কারণ তাদের জিব- মানে মুখে লালা চলে আসে একটু পরে, পরে। তাই না?
হ্যাঁ, লালা চলে আসে। আপনার খাবার দেখলে বা এই দেখলে।
এত এত লালা কেন আসে ভাই? এত লালা কইত্তে আসে ভাই? কন তো ভাই? এত লালা কইতে আসে? <chuckles> তার মানে এই ব্যাটারা সারাক্ষণ খাওনের কথা চিন্তা করে মুখে লালা চলে আসে। হ্যাঁ? এই তো এইটারে চিন্তা করো।
এখন তো ভাই একটু আপনার নতুন এ- এখন তো আপনার একটু মানে নতুন ট্র্যাডিশন চালু চালু হইছে বুঝছেন? এখন খাবারের দোকানের সামনে আপনার পর্দা দেয়া। ঠিক আছে? এটা পর্দা না দিলে সমস্যা। সব দোকানে হোটেল, রেস্তোরাঁ, আপনার চায়ের দোকান বা যেকোনো দোকানে পর্দা দেওয়া লাগবে আপনার। খাবারের দোকান হোক বা ইসের দোকান হোক।
হ্যাঁ, ঠিক আছে শিমুল ভাই আর কি কিছু আর না থাকলে আপনাকে তাহলে আজকে বিদায় জানাই আমরা।
হ্যাঁ, ঠিক আছে ভাই।